সবাই ভাবছেন লক্ষ্মীর ভাণ্ডার, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো ভাবছেন বাড়ি, এবং এও হয়তো মনে করছেন 26-এর ভোটে এটাই গেম চেঞ্জার হয়ে উঠতে পারে। অর্থাৎ খেলা ঘোরানোর খেলা শুরু হবে বাড়ির উঠোন থেকেই। 24 সালের ডিসেম্বর মাস থেকে বাংলায় 12 লক্ষ পরিবারকে বাড়ি বানানোর জন্য টাকা দেওয়া শুরু হয়েছিল। প্রথম কিস্তিতে 60,000 টাকা, তারপর আবার 60,000 টাকা। 26-এর ভোটের আগে এই ডিসেম্বরে ফের 16 লক্ষ পরিবারকে বাড়ি বানানোর জন্য টাকা দেওয়া শুরু করবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। বিশ্বকর্মা পুজোর তিথিতে মা ভই বলে তার প্রস্তুতি শুরু করে দিল নবান্ন। 12 লক্ষের পর আরও 16 লক্ষ পরিবারকে বাড়ি বানানোর জন্য টাকা দেওয়ার কথা মমতা বন্দ্যোপাধ্যায় আগেই ঘোষণা করেছিলেন। সুতরাং ব্যাপারটা নতুন ঘোষণা নয়, নতুন হলো এর পাটিগণিতটা, যা বেশ ইন্টারেস্টিং। ভোটের ঠিক আগে বাংলায় 28 লক্ষ পরিবার বাড়ি বানানোর জন্য টাকা পাচ্ছেন। গড়ে পরিবার পিছু চারজন সদস্য থাকলে হিসেব মতো উপভোক্তার সংখ্যা 1 কোটি 12 লক্ষ। বাংলার মোট জনসংখ্যার যা 10 শতাংশেরও বেশি, ভোটারের সংখ্যার হিসেবে 14% বা তার বেশি। অর্থাৎ ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায় একটা বিপুল উপভোক্তা শ্রেণী তৈরি করে ফেলেছেন, যা একেবারে নতুন, ব্র্যান্ড নিউ। কারণ প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় এর আগে গ্রামে বাড়ি বানানোর জন্য টাকা দেওয়া হতো, তাতে 60% দিত কেন্দ্র, 40% রাজ্য। তবে রাজ্য 40% টাকা দিয়েও কোনো ক্রেডিট পেত না। বাড়ির বাইরে প্রধানমন্ত্রীর ছবি সেটে পিএম আবাস লেখা ছিল বাধ্যতামূলক। কিন্তু এ যাত্রায় 100% টাকাই দিচ্ছে রাজ্য সরকার। সুতরাং গোটা কৃতিত্বই রাজ্যের। সবচেয়ে বড় কথা হলো, মাত্র 2 বছরের মধ্যে রাজ্যে 28 লক্ষ পরিবারকে বাড়ি বানানোর টাকা দেওয়া বেনজির। সামাজিক ক্ষেত্রে একলপ্তে এত বড় বিনিয়োগ বাংলার প্রশাসনিক ইতিহাসে এর আগে ঘটেনি। এখন প্রশ্ন হলো, এই 16 লক্ষ পরিবার কারা? তারা কবে টাকা পাবেন? প্রকল্পের অপেক্ষমান তালিকায় থাকা পরিবারই এর আওতায় আসবে। তবে গ্রাম স্তরে পুনঃতদন্ত শেষে যোগ্যতার সিলমোহর দেওয়া হবে। যাদের আগে থেকেই পাকা বাড়ি আছে, সরকারি চাকরি, ব্যবসা বা আয়ের নির্দিষ্ট সীমা অর্থাৎ 15,000 টাকা মাসিকের বেশি ছাড়িয়ে গিয়েছে, তাদের বাদ দেওয়া হবে। আয়কর বা প্রফেশনাল ট্যাক্স দেওয়া পরিবারও এই প্রকল্পের বাইরে থাকবে।